সবাইকে নমস্কার। আর আগের ভিডিওতে অনেক ভালোবাসা দেওয়ার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আগের ভিডিওতে আমি বৃন্দাবনের প্রেম মন্দিরের চিত্র আপনাদের সামনে তুলে ধরেছিলাম। তো আজকে আমি বৃন্দাবনেরই আর একটি খুব সুন্দর মন্দির আপনাদেরকে দেখানোর চেষ্টা করব খুব ভালোভাবে। সেই মন্দিরটির নাম হলো Char Dham mandir. এখানে আছে বাবা মহাদেবের মন্দির, শনিদেবের মন্দির, রাধাকৃষ্ণের মন্দির ও বৈষ্ণোদেবী মাতার মন্দির। তো আমাদের Vrindavan থেকে বাড়ি ফেরার সময় হয়ে এসছে। তো আমরা চিন্তা করলাম যে যাওয়ার পথে Char Dham mandir দেখে আমরা আমাদের গন্তব্যের দিকে এগাবো। তো আমরা প্রথমে Char Dham মন্দিরের সাইডে গাড়ি পার্কিং করে Char Dham মন্দিরে প্রবেশ করলাম। তো এই মন্দিরটি নতুন করা হয়েছে, আগে ছিল এটা শুধু বৈষ্ণোদেবী মাতার মন্দির। তো বৈষ্ণোদেবী মাতার মন্দিরটিতে আরো তিনটে মন্দির অ্যাড করা হয়েছে, সেই জন্য এই মন্দিরটির নাম Char Dham mandir করা হয়েছে। তো প্রথমেই আমরা এন্ট্রি করেই বৈষ্ণোদেবী মাতার জন্য দর্শনের জন্য আমরা এগোলাম। তো মন্দিরটি, বৈষ্ণোদেবী মাতার মন্দিরটি পুরো চারিদিকটাই গুহার মধ্যে এবং গুহার উপরে পাহাড়ের মতো খুবই সুন্দরভাবে সাজিয়েছে। এতটাই সুন্দর যে আপনি বুঝতে পারবেন না যেটা আপনি কোনো পাহাড়ে আছেন কি মন্দিরে আছেন। তো আমরা সেই পাহাড়ের রাস্তা দিয়ে উঠতে মাতার দর্শনের জন্য এগিয়ে যেতে শুরু করলাম। পুরো মন্দিরটি সাজানো চারিদিক থেকে। এই পাহাড়ের উপরেই আছে একটা বৈষ্ণোদেবী মাতার অনেক বড় মূর্তি, তার পাশে বজরংবলীর মূর্তি। তো আমরা পাহাড়ের থেকে নিচে নামতে শুরু করলাম। তো চারিদিকটা এতটাই সুন্দর যে মানে আপনি মনে করবেন যে এখানে যদি কেউ ফটো তুলতে মানে খুবই ভালোবাসেন, তারা ফটো তুলতেই থাকবেন, তুলতেই থাকবেন।
তো চারিদিক ঘুরতে ঘুরতে আমরা মাতার মন্দিরে প্রবেশ করছি, মেন মন্দিরে। তো মন্দিরের ভেতরটা এতটাই সাজানো, এতটাই সুন্দর, আপনি দেখলে মুগ্ধ হয়ে যাবেন। বৈষ্ণোদেবী মাতার মূর্তিটা দেখে সত্যি মনটা ভরে গেল, এতটাই সুন্দর। বৃন্দাবনে আমি আগের ভিডিওতেও বলেছি, বৃন্দাবন আসলে আপনারা একটু হাতে সময় নিয়ে আসবেন। এখানে এত সুন্দর সুন্দর মন্দির আছে, আপনি দেখে শেষ করতে পারবেন না। এই মন্দিরটি এতটাই সুন্দর ছিল ভেতরে, তো সত্যি কথা বেরাতে ইচ্ছা করছিল না, তবুও আমরা বেরালাম। বেরিয়ে এবার এই মন্দিরের পাশ থেকে একটি গুফা ঢুকে যাচ্ছে, যেটা হচ্ছে বৈষ্ণোদেবীর বিভিন্ন মূর্তি এই গুহার মধ্যে রাখা আছে, বিভিন্ন মায়ের রূপের মূর্তি রাখা আছে। তো চলুন সেই মূর্তিগুলো দেখা যাক।
ঢুকেই প্রথম দর্শন আমরা করলাম গণেশ মহারাজের, খুব সুন্দর মূর্তিটা ছিল। তারপরে মা সন্তোষীর একটি মূর্তি দেখলাম, খুবই সুন্দর। এখানে সব মূর্তিগুলোই খুবই সুন্দর ছিল। দেখতে থাকুন একের পর এক। মূর্তিগুলো সবই দেখা হলো। এবার আমরা গুফা থেকে বেরানোর পথে এগিয়ে যাচ্ছি। গুফা থেকে বেরিয়ে দেখলাম সেই বড় মূর্তিটা বজরংবলী আর বৈষ্ণোদেবী মাতার। তো এটা পরিক্রমা করে আমাদের আউট গেট দিয়ে ঢুকতে হবে। সেই আউট গেটটাও গুহার ভেতর থেকেই যেতে হবে এবং সেখানেও বিভিন্ন ধরনের মায়ের প্রতিমা রাখা আছে। গুফায় প্রবেশ করলাম, তখন এখানে সন্তোষী মার প্রতিমাগুলো এত সুন্দর ছিল যে আপনাকে তাকিয়ে থাকতে হবে, এক সেকেন্ডের জন্য আপনি চোখ ফেলতে পারবেন না।
যেমন এই মূর্তিটি এতটাই সুন্দর, মূর্তিটি আপনি রুদ্র রূপ দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর মূর্তিটি। ঠাকুরের মূর্তি সবই ভালো লাগে, কোনোটাই খারাপ লাগে না। এখানে মূর্তি এক একটা এক একটা মানে দেখছি আর সত্যি মুগ্ধ হয়ে যাচ্ছিলাম মূর্তিগুলো দেখে। দেখুন মূর্তিটা। তো আমরা এবার মাতার দর্শন করে গুহা থেকে বেরালাম। এবার আমরা শনি ধামে প্রবেশ করব। চলুন দেখা যাক। মন্দিরটি বাইরে থেকে তো খুবই সুন্দর লাগছে, ভিতরে গিয়ে চলুন আপনাদের দর্শন করানো যাক। যে সকল কারিগর মন্দিরটিকে বানিয়েছে সত্যি তাদের কাজের জবাব নেই, সেটা আপনারা ভিডিও দেখেই বুঝতে পারছেন। এই মন্দির থেকে বেরোনোর পরে এবার আমরা দর্শন করব রাধা krishna ধামে রাধা কৃষ্ণের। তো চলুন যাওয়া যাক। radheradhe.
রাধাকৃষ্ণের মূর্তিগুলো সত্যি মূর্তিটা খুবই সুন্দর লাগছিল, চোখ সরানো যাচ্ছিল না। রাধাকৃষ্ণ দর্শনের পরে আমরা বেরিয়ে পড়লাম মহাদেবের মহাদেব ধামের মহাদেবের দর্শন করতে। চারিদিকে মহাদেবের বিভিন্ন টাইপের রূপের ছবি দেওয়া আছে, সেগুলো দেখতে আপনাকে খুবই ভালো লাগবে। এই শিবধামে বাবা মহাদেব আর মাতা পার্বতীর মূর্তি আছে, এখানেই মেন পুজো করা হয় এই শিবধামে।
আপনি যখন বৃন্দাবন আসবেন তখন অবশ্যই হাতে টাইম নিয়ে আসবেন। এখানে প্রচুর মন্দির আছে, খুবই দেখার জন্য খুবই সুন্দর সুন্দর মন্দির আছে। একটু টাইম নিয়ে আসলে এগুলো আপনারা সবই দেখে যেতে পারবেন। মন্দিরে এন্ট্রির সময় আপনারা একটা জায়গা দেখবেন, সেখানে পুরো মন্দিরের ম্যাপ দেওয়া আছে। চার ধামের টোটাল ম্যাপটাই এখানে দেওয়া আছে। ম্যাপটা খুবই সুন্দর লাগছিল দেখতে। তো ভিডিওটা এখানেই শেষ করছি। তো নেক্সট ভিডিওতে তাজমহলের পাশে প্রাচীন শিব মন্দির, অনেক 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 বছর, হাজার হাজার বছর আগের পুরনো একটা মন্দিরের সাথে রাম মন্দির, অযোধ্যা রাম মন্দিরের ভিডিওটা নিয়ে আসছি। তো এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনার একটা ক্লিকের সাবস্ক্রাইব আমার জন্য অনেক অনেক উপকার আসে। তো আপনি একটা ক্লিক করে একটা সাবস্ক্রাইব করে অবশ্যই দিতে পারেন। তো দেখা হবে নেক্সট ভিডিওতে। হর হর mahadev. নমস্কার।